আসসালামু আলাইকুম।
এটা কি ভাই?
কাকু, বাড়িতে পলাই আইছি, এর লাগি ভিডিও বানাই।
বাড়িতে পলাইয়া?
পলাই আইছি।
কেন?
হেরা বিয়ে দিচ্ছে, তো আমি চাকরি বাকরি কিছু করিনি। আর ধরে ধরে হেরা বিয়ে দেবে। আর চাকরি না করলে খাওয়াম কি?
কোথায় বাড়ি, কোথায়?
বাড়ি মঠবাড়ি, পিরোজপুর।
হ্যাঁ, হ্যাঁ, তো হ্যাঁ, ফোন দিছে?
ফোন দেয় না, না, ভিডিও করে হ্যাঁ, সারি দিমু, হারা দেখবানি যে পোলা ভালো আছে, দূরে আছে।
ও।
একটা কাজ বাজ খুঁজি, দিনে যদি একটা কাজ বাজ পাই, মনে করেন, আমি কিছু করতে পারবো আব্বারে যে চাকরি করে না, বিয়ে দিচ্ছে।
না, এটা তো ভালো করে নিজে স্বয়ংসম্পূর্ণ হইয়া একবার চাকরিতে ঢোকা।
চাকরি করলে এরপর বিয়ে করবো।
হ্যাঁ, একবার বিয়ে করবো।
আর এই বউ যেটা চাইবা দিতে পারবো না।
না, না, না। আমি তো বেটা, যেকালে আমি 1968 সনে মেট্রিক পাস করছি।
1968 সালে?
আমি বিএম কলেজের ছাত্র 68 সনের। তো শোনো, এই 68 I pass করছি। আর মাইয়াদের দেখার পরে মানুষ বেশি লই গেছে। বাপ মায়ের তো বিয়ে করাইবে। এই তোমার মতো আমি এইরকম পলাইয়ে ঢাকা গেছি, যে বাড়ি থাকলে বিয়ে দেবে। যে আমি চাকরি করি না, কিছু না। বিয়ে করলে বউ এটা চাইবে, ওটা চাইবে, শ্বশুর বাড়ি যাইতে গেলে 2 কেজি মিষ্টি লই যাইতে হইবে। হ্যাঁ, যদি বাইরে চাউল ধান বেচে লই যাওয়া লাগে, তখন এটা কেমন দেখায়? আর হ্যাঁ তো দেবে না।
না।
এই বাধ্য হইয়া গেছি। এইবার ঢাকা যাই গেছি, বছর খানেক পরেই আমি ব্যাংকে চাকরি, সোনালী ব্যাংকে তখন।
সোনালী ব্যাংক।
এইবার আমি বিয়ে করছি 1/5/80-তে।
বাবা।
68 সনে মেট্রিক করছি, গ্রাজুয়েশন করছি এই পাকিস্তান আমলে। 1/5/80-তে বিয়ে করছি। নিজস্ব খরচ দিয়া আমি নিজে বিয়ে করছি। এই আল্লাহ দিলে এখন আমার তিন মেয়ে, এক ছেলে, ওই বিল্ডিং আমার ওইটা।
এই তো বাইরে দিবে?
হ্যাঁ, হ্যাঁ, এখানে।
আমি আব্বারে কিছু কই দেন। এই আব্বা ভিডিও দেখবেন।
এইটা তোমার যে কোনো গার্জিয়ানের এইটা বোঝা উচিত যে ছেলে আমার চাকরি করে না কিছু না, ছেলের বিয়ে করলো, ছেলের একটা মাসিক খরচ আছে না? এখন তোমার একটা যা আছে না চললেও চলে।
আমার এক পেট, যেখানে যাবো সেখানে খাই।
বউ তো আর সেটা না।
না, বউর তো হাজুনি গুজুনি লাগবে না।
হাজুনি গুজুনি লাগবে, শ্বশুর বাড়ি তোমার বিয়ে করলেই যাইতে মনে করো।
যাওয়া লাগবেই।
যাওয়া লাগবেই।
হ্যাঁ।
হ্যাঁ, না, শালা শালি থাকে, হ্যাঁ, সামনে কি খালি হাতে যাইতে পারে?
না।
তোমার শ্বশুর শাশুড়ি থাকে, হ্যাঁ, খালি হাতে যাইতে পারে?
না।
মানুষে বা কি চাইবে? এবার ভালো একটু জামা কাপড় পরিয়ে যাইতেই হবে।
তো লাগবেই।
তুমি এখন অবিবাহিত আছো, যা পেন তো যা, এর কোনো কেউ কিছু দেখবে না।
না।
শ্বশুর বাড়ি গেলে হেইনাম তো যাইতে হয়।
অবশ্যই।
মানে যে জামাই।
জামাই, জামাই।
মানুষে গেলে তো ওকেটা অমুক বাড়ি জামাই এসেছে। তো হ্যাঁ বেটা, একটু জামা কাপড় ভালো পরে যায় না, কেমন জামাই? তখন তো নিজের কাছে খারাপ লাগে। আর চাকরি হইলে তোমার বাপ মার উপর থাকতে হইবে না, নিজের মনে যা চাইবে, হেইয়া লই যাবা, হেইয়া বউ সন্তুষ্ট হইবে, সবাই সন্তুষ্ট হইবে। এইসব তো গার্জিয়ানে বোঝে না।
আব্বা শুনছেন?
যেকালে চাকরি বাকরি করমু, এক্কার প্রতিষ্ঠিত, হেইকাল বিয়ে, আর আগ বিয়ে নাই।
না, না, ঠিক, আপনার ছেলে তো ভালো উদ্যোগ নেছে। এটা তো ওর লাইফ ভবিষ্যতে ভালো হওয়ার জন্য এটা করতে আছে। এটা আপনাদের বোঝা উচিত। আবেগে দিয়ে দুনিয়া চলে না। এখন আবেগে দিয়ে পোলা বিয়ে দেবেন, পোলা বিয়ে দিয়ে বউ হইবে, হ্যাঁ, বাচ্চা বাচ্চা হইবে, তো হ্যাঁ, টানবে কেডা?
আন কাকু, এই যে মুই বাড়িতে বিয়ের জন্য পলাইছি, এটা ভালো কাজ করছি?
ভালো কাম করছো, তো বাপ মা তো চিন্তায় থাকে, তবে
চিন্তা, হ্যাঁ, গো, ফোন দিয়ে মুই কইছি যে মুই ভালো আছি, দূরে আছি। এখন যে কাজ চাকরি বাকরি বা কাম কাজ যা হইবে, হেই পর বিয়ে হইব।
হ্যাঁ।
এর আগে কোনো কিছু হইবে না।
না, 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 ঠিক আছে, এটা তোমার ডিসিশন ঠিক আছে, গুড ডিসিশন।
হয়। তা আসি কাকা, আমি আছি যে আশেপাশে যদি কোনো কাজ বাজ থাকে দিনে যে করা যাবে, বদলা হোক যাও, করমু যদি দেখেন যদি পান।
এত আমার তো হ্যাঁ নাই, আমার হ্যাঁ, এত এই বিল্ডিং করে দেখতে করে।
ওই দেখছেন ইটের কাম আর ওই বালি টানে।
আমার তিন মেয়ে, এক ছেলে, বড় মেয়ে এটিও, মাঝে মেয়ে প্রাইমারি শিক্ষক, ছেলে একটা, ছেলে পুলিশের এসআই।
মাশাআল্লাহ।
এই নিজে এক করছি, সব নিজে। আমি নিজে থাকিয়া সব পোলাপান সবগুলো মাস্টার্স পাস করেছি, বরিশাল ইউনিভার্সিটি সব।
দেখ, আমি আব্বারে কন যে আর
না, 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 এটা ভাই সাহেব, আপনি ও ভালো ডিসিশন নেছে, আপনারা জোর করি ওরে বিয়ে করতে আমি না।
পলাইছি, এক ভালো উদ্যোগ কাকু মোর লগে লগে আছে।
পলান ঠিক না, মানে আমি করবো না।
কইছে হেরা, হেরা মানছেন, হেরা ঘুরে ফুরে খালি বিয়ের কথা কয়।
এই, না, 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 এটা ঠিক না। এটা আর শ্বশুর বাড়ির কাছে তুমি বাড়ি নেই থাকবা।
হ্যাঁ।
আজ 2 দিন যাবা শ্বশুর বাড়ি, শ্বশুরে আপ্যায়ন করবে, শাশুড়ি আপ্যায়ন করবে, 3 দিন করবে না।
হেকালে কো জামাই, হউর লগে ওই বেড়াটা ধরো দি।
হ্যাঁ, হ্যাঁ, বেড়াটা ধরো। আবার এক হইবে। মানুষে জিগাইলে কইবে, "জামাই করে কি?" কয়, "না, কাজ বাজ করে চেষ্টা করতেছে।
চেষ্টা করতেছে,
হ্যাঁ। হ্যাঁ বেটা, চেষ্টা করতেছে, এই লাগে বিয়ে দিছো, বেকার ছেলের কাছে বিয়ে দিছো। এই যে একটা কষ্ট, এই কষ্টটা নেবে কেডা?
বেকারের চাই মাটি কাটা ভালো।
হ্যাঁ, বেকারের মতো এত বড় কঠিন লাইফ দুনিয়ায় নাই। কিন্তু কইতেও পারে না।
না।
বহুত বেকার ছেলে স্ট্রোক করিয়ে মারা গেছে। যে আমি বাপের এত ডাইল চাইল খরচ করিয়া আইলাম, আইজ এমএ পাস করিয়া আইস, ঠন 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 করিয়া ঘুরি, আহ, আমার লাইফটা এইভাবে গেল, এই চিন্তায় চিন্তায় শেষ, স্ট্রোক করে।
শেষ। শেষ মাস তাহলে কিছু হইলে এইবার আব্বা বিয়ে হরুম, বুঝছেন? আর আগে হ্যাঁ, জানো?
দুশ্চিন্তায় কিন্তু মানুষ স্ট্রোক করে,
দুশ্চিন্তায়।
দুশ্চিন্তা কি? এই দুনিয়ায় সবচেয়ে খারাপ হইল অর্থনৈতিক। অর্থনৈতিক যার ভালো আছে, সব ভালো। ঘরে ভালো, বাইরে ভালো, ভিতরে ভালো, সব ভালো। অর্থনৈতিক যদি খারাপ হয়, এর মতো দুশ্চিন্তা আর দুনিয়ায় নাই।
না, thank you. আপনারা এসব নিয়ে ভাববেন না, ও যে পথে আছে ও পথে, ওরে সেই পথে হাঁটতে দেন।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা শুনছেন? চাকরি বাকরি হইবে হেইয়ের পর, আর আগে এই বাড়িতে পলাইছি বিয়ের লাগিয়া, লইয়া কোনো টেনশন করেন না, ঠিক আছে? চাকরি ধরে বিয়ে দিয়ে লাভ কি? আর পরে দেন বিয়ে, বিয়ে বুয়া আর পরে, এত তাড়াতাড়ি বিয়ে হরাই লাভ নেই। টাকা নাই, পয়সা নেই, বউ যাই পলাইয়া। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।